আজকের 11 এপ্রিল, তো চ্যানেলের তরফ থেকে সবাইকে ঈদ মোবারক। তো আজকের চলে এলাম মজলিসপুর থেকে ভেতরে, তো ফলতা চত্বরের মধ্যেই পড়ে। তো কাকা ভাইপো কমিটির তরফ থেকে জমাদার পাড়া এসেছে এসকে সাউন্ডের দুটো পপ বেস 3টে মিনিট। তো দেখতেই পাচ্ছ, তো এখন কিন্তু খেলা চলছে। পাশেই আছে কাকা ভাইপো কমিটির স্টেজ, সে লেখা আছে দেখো। তো চলো এবার এসকের আওয়াজটা শোনাই।
এসকে সাউন্ড প্রেজেন্ট শ্যাম বসুর চকসে।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
ভাই তো ভাই বাপন ভাই।
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Sushovan Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौड़े गई, बरसात हो गई।
এসকে সাউন্ড প্রেজেন্ট শ্যাম বসুর চকসে।
জোড়াবটতলা থেকে ভেতরে সাতল গ্রামে যুবক সংঘের পরিচালনায় ঈদ উপলক্ষে চলে এসেছে কৃষ্ণা সাউন্ড। তো সেটা আপনি দেখতেই পাচ্ছ। তো চলো সামনে যাওয়া যাক। এই সতল গ্রামেতে কৃষ্ণা সাউন্ড দুদিনের ভাড়াতে এসেছে। আজকের 11, কালকের 12, মানে কালকেরও কিন্তু সারা রাত চলবে। তো এই গ্রামেতে কিন্তু কৃষ্ণা এনেছে দুটো বেস, 4টে মিট। বক্সের পাশে আছে মেশিন এমপি ফার্স। দেখে নাও কৃষ্ণার পিছন দিক থেকে দেখাচ্ছি। তো সম্পূর্ণ বেল্টের মাধ্যমে বেঁধেছে, দড়ির বালাই নেই, শুধু র্যাকগুলো বেঁধেছে দড়ি দিয়ে। তো চলো এবার বাজানো তোমাদের শোনাই। কমিটির সদস্যরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ, সঙ্গে পাড়ার কচি কাচারা। তো এক্ষুনি বাজবে বক্স।
RX Remix. Arno Hosseini. Remix.
ঘোড়ার হাট সে কৃষ্ণ মিউজিক প্রেজেন্টস।
একই পাড়াতেই চাঁদনি মিউজিক আছে,
DJ BM Music Center. DJ BM Music Center, 7 Mile से।
দেখতে পেয়ে গেলাম রেহেনাকে।
साउंड कास्टिंग की जरिए प्रेजेंटेशन करने वाला है। आप लोगों की प्यारा सा नंबर 1 ब्रांड जो बसुलडंगा एरिया से आया है, नाम है रेहाना साउंड। मनोरंजन के लिए रेडी हो जाइए। So let's go start.
बेटा स्पीकर जरा अपना वॉल्यूम बढ़ा कर देख, बढ़ा कर देख।
Rehena sound present Basuldanga area সে।
সিলিমপুরে টোটাল দুখানা সেট আছে, রেহেনা আর এসকে। তো রেহেনা কিন্তু দুদিন থাকবে, 11, 12। আর এসকে কতদিন থাকবে দেখি জিজ্ঞাসা করছি।
बेस का जादूगर
SK sound, SK Sam বসুর চক,
जिसके खौफ से कांपता है पूरा इलाका। आ रहे हैं वो आपकी औकात के बाहर है, कृपया अपनी औकात में रहें।
তো দেখে নাও এসকে এখানে কী কী মেশিন এনেছে। এখানেও দুটো মেঘা পাঠিয়েছে, তার সাথে সাথে তিনটে শুয়ে আছে, দেখতে পাচ্ছ। এখানে আলো জ্বালিয়ে দেখাচ্ছি। আর এদিকটা আওয়াজ স্ট্রেঞ্জার, ঠিক আছে। তো চলো ভিডিওটি বেশি লং করবো না। আর ওদিকে রাস্তার চঙের জন্য স্ট্রেঞ্জার নাকি দুটো, ওই দুটো
রাস্তার ওটা ওনাদেরই, তবে আমার সাথে অ্যাড আছে।
নেবো, তোমাদের নেবো।
হ্যাঁ নাও।
তো বলে রাখি, সিমিলপুরের কিন্তু পাশের গ্রাম শহরা গ্রামেই কিন্তু এসকে সাউন্ড এসেছে। তোমরা আসতে চাইলে চলে আসতে পারো। কালকের কতক্ষণ বাজবে বক্স?
মানে কালকের ওইরকম মানে
কালকে সকাল
সারাদিন থাকবে, তারপর পরদিনে সকালে যাবে।
তো বুঝতে পারছো ওখানে দুদিন থাকতে চলেছে এসকে, আসতে চাইলে চলে আসো, ঠিক আছে।